Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। West Bengal College Service Commission 26তম WB set পরীক্ষার জন্য অলরেডি অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। 1ই আগস্ট থেকে 31শে আগস্ট রাত 12টা পর্যন্ত চলবে। কোনো তথ্য ভুল হলে এডিটিং করা যাবে 9 সেপ্টেম্বর থেকে 11ই সেপ্টেম্বর অবধি। আর পরীক্ষা শুরু হবে 15ই ডিসেম্বর 2024 সানডেতে। পরীক্ষার ফি দিতে হবে জেনারেল ক্যাটাগরিদের 1300 টাকা, ওবিসি ইডাব্লিউএসদের 650 টাকা, এসসি এসটি পিডাব্লিউদের জন্য 325 টাকা। আরও বিস্তারিত তথ্য এই পিডিএফে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। আমাদের টেলিগ্রাম গ্রুপ যেটা রয়েছে সেখানে এই পিডিএফ ফাইলটি দেওয়া রয়েছে এবং আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আজকের video episode 1 history paper 2 MCQ practice ক্লাসে যেসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করব সেই কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম, ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ class শুরু করি। History paper 2 সিলেবাস, এটি মোট এই সিলেবাসে 10টা ইউনিট দেওয়া রয়েছে। প্রতিটি ইউনিট থেকে সেট পরীক্ষায় কোশ্চেন দেওয়া থাকবে। সেট পরীক্ষার প্রথমে জেনারেল পেপার পরীক্ষা হয়, যেটা কম্পালসারি সবাইকে দিতে হবে। তারপরে নিজের যে সাবজেক্ট সেই সাবজেক্টের পরীক্ষা হয়। মোট 200 নম্বরের পরীক্ষা ওএমআর শিটে পরীক্ষা হয় অফলাইনে। history paper 2 মোট 200 মার্কের পরীক্ষা, প্রতিটি প্রশ্নের মান 2 নম্বর করে থাকে। আর এই পেপারে পরীক্ষাতে সময় থাকবে 2 ঘন্টা। 1 নম্বর এমসিকিউ কোশ্চিন, নিম্নলিখিত প্রাক ঐতিহাসিক স্থানগুলির মধ্যে কোনটি মাইক্রোলিথের ব্যাপক উৎপাদন এর জন্য পরিচিত? Option A Adamgarh, B Nalagonda, C Bagor, D Sanganakallu. Option C right answer Bagor. Bagor প্রাক ঐতিহাসিক স্থানটি মাইক্রোলিথের ব্যাপক উৎপাদনের জন্য পরিচিত। কোঠারি নদীর উপর বাগর রাজস্থানের একটি ভারতের বৃহত্তম মেসোলিথিক সাইট এবং অনুভূমিকভাবে এখানে খনন করা হয়েছে। এখানে তিনটি সাংস্কৃতিক পর্যায় রয়েছে, তবে মেসোলিথিক মানব কঙ্কাল, পশুপালন এবং আগুনের প্রমাণ এখান থেকেই পাওয়া গেছে। নেক্সট কোশ্চিন, বৈদিক যুগে রাজার পাশের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন? অপশন এ রানী, বি গবিকর্তন, সি পুরোহিত, ডি সেনানী। Option C right answer পুরোহিত। বৈদিক যুগে রাজার পাশের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন পুরোহিত। পুরোহিত ছিলেন রাজার প্রধান উপদেষ্টা এবং অস্থায়ী গুরু, এক কথায় আধ্যাত্মিক শিক্ষক। ঋগ্বেদের সময়ে প্রধান ভূমিকা পালনকারী দুই পুরোহিত হলেন বশিষ্ঠ এবং বিশ্বামিত্র।
নেক্সট কোশ্চেন, নিচের কোন ধর্মসূত্রে সমুদ্র যাত্রা একটি অপমানজনক কাজ হিসেবে বর্ণনা করা হয়েছে? Option A Baudhayana, B Apastamba, C Gautama, D Vasishtha. Option A right answer Baudhayana. Next question, Sutta Pitaka ও বিনয় পিটক সংকলন করা হয়? অপশন এ প্রথম বৌদ্ধ সঙ্গীতে, বি দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতিতে, সি তৃতীয় বৌদ্ধ সঙ্গীতিতে, ডি চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে। অপশন এ রাইট অ্যান্সার, প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে সুত্তপিটক ও বিনয়পিটক সংকলন করা হয়। নেক্সট কোশ্চেন, সাতবাহন শিলালিপিতে নিচের কোনটির উল্লেখ নেই যেখানে জমি দানকারী কে দেওয়া ব্যালো ছাড়গুলি উল্লেখ করা হয়েছে? অপশন এ সেনাবাহিনীর প্রবেশ নেই, বি রাজা ডুলভসের কোনো প্রশাসনিক নিয়ন্ত্রণ নেই, সি জোর করে শ্রম নেই, ডি রাজকীয় কর্মকর্তাদের দ্বারা লবণের জন্য খনন করা হবে না। অপশন সি রাইট অ্যান্সার, জোর করে শ্রম নেই। ব্যাপারটা এক্সপ্লেন করছি। সাতবাহন শিলালিপিতে কোনো জোরপূর্বক শ্রমের কথা উল্লেখ করা হয়নি, যেখানে জমি উপহার দানকারীদের ছাড় দেওয়া হয়েছে এবং খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর মধ্যে সাতবাহন শাসন বিদ্যমান ছিল বলে মনে করা হয়। পুরাণে তাদের অন্ধ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। শিমুকা ছিলেন সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা। সাতবাহনরা হলেন প্রথম শাসক যারা ব্রাহ্মণদের জমি অনুদান দিয়েছিলেন এবং বৌদ্ধ ভিক্ষুদের বিশেষ করে মহাযান বৌদ্ধ ধর্মকে অনুদান দেওয়ার উদাহরণও রয়েছে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে জোর করে শ্রম নেই। নেক্সট কোশ্চিন 6 নম্বর, চোলদের অধীনে ভূমি রাজস্ব আদায় করত? অপশন এ সামন্ত প্রভু, বি সরকারি কর্মকর্তা, সি কোষাধ্যক্ষ, ডি গ্রাম সভা। Option D right answer গ্রাম সভা। চোলদের অধীনে গ্রাম সভার মাধ্যমে জমি রাজস্ব আদায় করা হতো। গ্রাম প্রশাসনের সম্পূর্ণ দায়িত্ব ছিল গ্রাম সভা নামক গ্রাম সভার হাতে। চোল সরকারের আয়ের প্রধান উৎস ছিল কিন্তু ভূমি রাজস্ব। জমিগুলির করযোগ্য জমি এবং অকরযোগ্য জমি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। নেক্সট কোশ্চিন, গুহাবাস হল? অপশন এ মৌর্য আমলের স্থাপত্য, বি সাতবাহনদের স্থাপত্য, সি গুপ্ত আমলের স্থাপত্য, ডি পল্লব যুগের স্থাপত্য।
Option A right answer, Maurya আমলের স্থাপত্য। গুহা বাস হল মৌর্য আমলের স্থাপত্য। নেক্সট কোশ্চেন, আরব ভ্রমণকারী ইস্তাখারি সম্পর্কে কোনটি সঠিক নয়? অপশান এ, তিনি খোরাসানের কার্খের বাসিন্দা ছিলেন। বি, তিনি 1951 সালে ভারত সফর করেন। সি, তিনি কিতাব আল আকালিম এবং মাসালিক ওয়াল মামালিক লিখেছেন। ডি, তিনি বিশ্বের একটি মানচিত্র প্রস্তুত করেছেন বলে জানা গেছে। চারটে অপশান দেওয়া রয়েছে, কোনটি সঠিক নয়? তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার, তিনি খোরাসানের কার্খের বাসিন্দা ছিলেন। ইস্তাখারি ছিলেন, ব্যাপারটা এক্সপ্লেন করছি। ইস্তাখারি ছিলেন 10 শতকের একজন আরব ভূগোলবিদ এবং ভ্রমণকারী, যিনি দশম শতাব্দীতে ইরানি শহরে বাস করতেন। ইস্তাখারিকে আবার অনেকেই আরব বলে, আবার অনেকেই তাকে আবার ফার্সি বলে বর্ণনা করেন। তিনি মাসালিক ওয়াল মামালিক এবং সুয়ার আল আকালিম এর লেখক। তিনি ভারতে ভ্রমণ করেছেন বলে জানা গেছে। তিনি কিতাব আল আকালিম এবং মাসালিক ওয়াল মামালিক বই লিখেছেন এবং এগুলো এখনও অক্সফোর্ডের জাদুঘরে রয়েছে। এই মানচিত্রগুলি তার বইগুলিতে ব্যাখ্যা হিসেবে আঁকা হয়েছিল। তিনি যে ভারত সফর করেছিলেন তাও সত্য, কারণ তিনি তার বন্ধু ইবনে হাকুল ছিলেন দশম শতাব্দী তার সময় বিখ্যাত ভ্রমণকারী এবং ভূগোলবিদ। সেজন্য এখানে অপশান এ এটি সঠিক নয়। তিনি ভারতে সফর করেন, তিনি কিতাব আল আকালিম এবং মাসালিক ওয়াল মামালিক লিখেছেন এবং তিনি বিশ্বের জন্য একটি মানচিত্র তৈরি করেছেন। এই তিনটে অপশানে ঠিক, শুধু অপশান এটা সঠিক নয়। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত আন্দোলনগুলির মধ্যে কোন আন্দোলন বঙ্গ বিভাগের অব্যাহতির পরে সংগঠিত হয়েছিল? অপশান এ অসহযোগ আন্দোলন, বি স্বদেশী আন্দোলন, সি আইন অমান্য আন্দোলন, ডি গদর আন্দোলন। Option B right answer, স্বদেশী আন্দোলন। নিম্নলিখিত আন্দোলনগুলির মধ্যে স্বদেশী আন্দোলনই বঙ্গবিভাগের অব্যাহতির পরে সংগঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত ঐতিহাসিকদের মধ্যে কে আলিগড় স্কুলের অন্তর্ভুক্ত নন? Option A Irfan Habib, B Anil Shil, C Nurul Hasan, D Atahar Ali. Option B right answer, Anil Shil. Anil Shil Aligarh স্কুলের অন্তর্ভুক্ত নন। 11 নম্বর এমসিকিউ কোশ্চেন, নিচের কোনটি হর্ষবর্ধনের লেখা নয়? Option A Amarkosh, B Ratnavali, C Priyadarshika, D Nagananda.
Option A right answer, Amarkosh. হর্ষবর্ধনের লেখা নয় অমরকোষ গ্রন্থটি। নেক্সট কোশ্চেন, লর্ড মেকলে যুক্ত ছিলেন? অপশান এ সৈন্যবাহিনীর সংস্কারে, বি সতীদাহ প্রথা বিলোপে, সি আইন সংকলনে, ডি চিরস্থায়ী বন্দোবস্তে। অপশান সি রাইট অ্যান্সার, আইন সংকলনে লর্ড মেকলে যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতর মধ্যে কোন ব্যক্তি the philosophy of the bomb লিখেছেন? Option A Bhagat Singh, B Bhagwati Charan Vohra, C Chandrashekhar Azad, D Sukhdev. Option B right answer, Bhagwati Charan Vohra. নিম্নলিখিতদের মধ্যে কোন ব্যক্তি the philosophy of the bomb লিখেছেন? Bhagwati Charan Vohra. Next question, Anushilan সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Ashwini Kumar Dutta, B Bipin Chandra Pal, C Aurobindo Ghosh, D Pramathanath Mitra. Option D right answer, Pramathanath Mitra Anushilan সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন। নেক্সট কোশ্চেন, 15 নম্বর, হরপ্পা ও মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ থেকে জানা যায় যেগুলি খুব গুরুত্বপূর্ণ ও সুপরিকল্পিত ছিল তা হলো অপশান এ কৃষি শহরগুলি, বি বাণিজ্য শহরগুলি, সি ধর্মীয় শহরগুলি, ডি উপকূলীয় শহরগুলি। অপশান বি রাইট অ্যান্সার, বাণিজ্য শহরগুলি। নেক্সট কোশ্চেন, তামিল সাহিত্যের অন্যতম মহাকাব্যের নাম হল option A Manimekalai, B Dashakumar Charita, C Mudra Rakshasa, D উপরের কোনোটিই নয়। Option A right answer, Manimekalai. Tamil সাহিত্যের অন্যতম মহাকাব্যের নাম হল মণিমেখলাই। নেক্সট কোশ্চেন, প্রদেশের থেকে ছোট জেলা অঞ্চলগুলি গুপ্ত শাসনে কী নামে পরিচিত ছিল? অপশান এ পরিষদ, বি পট্ট, সি গ্রাম, ডি বিষয়। অপশান ডি রাইট অ্যান্সার, বিষয়। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন হরপ্পান ক্ষেত্রটি শেলের জিনিসপত্র তৈরির জন্য বিখ্যাত ছিল? Option A Kot Diji, B Lothal, C Balakot, D Amri. Option C right answer, Balakot. Balakot Harappan ক্ষেত্রটি শেলের জিনিসপত্র তৈরির জন্য বিখ্যাত ছিল। নেক্সট কোশ্চেন, আদি বৈদিক যুগে প্রাথমিকভাবে ধর্ম হল? অপশান এ ভক্তি, বি প্রাকৃতিক পূজা এবং যজ্ঞ, সি প্রতিমা পূজা এবং যজ্ঞ, ডি প্রাকৃতিক পূজা এবং ভক্তি।
অপশান বি রাইট অ্যান্সার, প্রাকৃতিক পূজা এবং যজ্ঞ হল আদি বৈদিক যুগে প্রাথমিক ধর্ম। নেক্সট কোশ্চিন 20 নম্বর, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? Option A Manu Samhita, B Rigveda, C Atharvaveda, D Shatapatha Brahmana. Option B right answer Rigveda. Rigveda গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়। নেক্সট কোশ্চিন, মহাভারত কাব্যটির নামকরণ করেন? Option A Valmiki, B Vaishampayana, C Krishna Dvaipayana Vyasa, D Sauti. Option D right answer Sauti. Mahabharata কাব্যটি নামকরণ করেন সৌতি। নেক্সট কোশ্চিন, হরপ্পা সভ্যতার কেন্দ্রস্থ শহর অনুজ্জ্বল হয়েছিল? অপশান এ 2200 খ্রিস্টপূর্বাব্দে, বি 2000 থেকে 1900 খ্রিস্টপূর্বাব্দে, সি 2100 থেকে 2000 খ্রিস্টপূর্বাব্দে, ডি 1800 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার, 1800 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দে হরপ্পা সভ্যতার কেন্দ্রস্থ শহর অনুজ্জ্বল হয়েছিল। নেক্সট কোশ্চিন, ভারতের ইতিহাসে পরবর্তী বৈদিক যুগ বলতে বোঝায় কোন সময়কালকে? অপশান এ 1200 থেকে 800 খ্রিস্টপূর্ব, বি 1500 থেকে 1000 খ্রিস্টপূর্ব, সি 600 থেকে 100 খ্রিস্টপূর্ব, ডি 1000 থেকে 600 খ্রিস্টপূর্ব। অপশান ডি রাইট অ্যান্সার, 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ সময়কালকেই ভারতের ইতিহাসের পরবর্তী বৈদিক যুগ বোঝানো হয়েছে। 24 নম্বর এমসিকিউ কোশ্চিন, আকবর এবং ঔরঙ্গজেবের আমলে মুঘল প্রদেশের সুবা সংখ্যা ছিল? অপশান এ 15 এবং 21, বি 17 এবং 19, সি 14 এবং 20, ডি 16 এবং 19। অপশান এ রাইট অ্যান্সার 15 এবং 21। আকবর এবং ঔরঙ্গজেবের আমলে মুঘল প্রদেশের সুবা সংখ্যা ছিল 15 এবং 21। নেক্সট কোশ্চিন, কোন তামিল উপশাখায় আলভার স্তোত্র গাওয়া হতো? অপশান এ শৈব, বি বৈষ্ণব, সি বৌদ্ধ, D Jain. Option B right answer Vaishnava. Vaishnava Tamil উপশাখায় আলভার স্তোত্র গাওয়া হতো। নেক্সট কোশ্চিন, প্রাচীন কোন হিন্দু সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর গোলকুন্ডার মুসলিম সাম্রাজ্য গড়ে উঠেছিল? অপশান এ দেবগিরিতে, বি দ্বার সমুদ্রে, সি ওয়ারাঙ্গলে, ডি কাঞ্চিতে।
Option C right answer ওয়ারাঙ্গলে। প্রাচীন ভারতে ওয়ারাঙ্গলে সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপর গোলকুন্ডার মুসলিম সাম্রাজ্য গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বাহিনীগুলির মধ্যে কোনটি মনসবদারদের দ্বারা রক্ষণাবেক্ষণ হতো না? অপশন এ অশ্বারোহী, বি গোলন্দাজ, সি তীরন্দাজ, ডি বন্দুকবাজ। Option B right answer গোলন্দাজ। গোলন্দাজ বাহিনীগুলির মধ্যে মনসবদারদের দ্বারা রক্ষণাবেক্ষণ হতো না। নেক্সট কোশ্চেন, কোন মুঘল স্থাপত্য সমদৈর্ঘ্য এবং সমপ্রস্থ সম্পূর্ণ একটি একক বৈশিষ্ট্য প্রদর্শন করে? Option A Lal Qila, B Agra Fort, C Taj Mahal, D Buland Darwaza. Option C right answer Taj Mahal. Next question, 29 নম্বর, প্রত্নতাত্ত্বিক ডক্টর অশোক দত্ত আবিষ্কার করেন? Option A Takshashila Mahavihara, B Nalanda Mahavihara, C Moghalmari Bauddha Vihar, D Vikramshila Bauddha Vihar. Option C right answer Moghalmari Bauddha Vihar প্রত্নতাত্ত্বিক ডক্টর অশোক দত্ত আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন 30 নম্বর, বিদেশি পর্যটকরা বিজয়নগরের কোন বিখ্যাত মুদ্রা নাম দিয়েছিলেন প্যাগোডা? অপশন এ পান, বি বরাহ, সি হুন, D cashew. Option B right answer Varaha. বিদেশি পর্যটকরা বিজয়নগরের বরাহ মুদ্রা নাম দিয়েছিলেন প্যাগোডা। নেক্সট কোশ্চেন, সুলতানি যুগে রাষ্ট্র কর্তৃক বেতনভুক্ত সর্ববৃহৎ সেনাবাহিনী নিয়োগ করেন? Option A Iltutmish, B Alauddin Khalji, C Muhammad bin Tughlaq, D Sikandar Lodi. Option B right answer Alauddin Khalji. Next question, Abul ফজলের বর্ণনায় অবর্ণিত মুঘল চিত্রশিল্পী কে ছিলেন? Option A Karuk, B Mushkil, C Mansur, D Mukunda. Option C right answer Mansur. Abul ফজলের বর্ণনায় অবর্ণিত মুঘল চিত্রশিল্পী ছিলেন মনসুর। নেক্সট কোশ্চেন 33 নম্বর, নিচের উপনিষদগুলির মধ্যে কোনটিতে বিখ্যাত বাক্যাংশ তত্ত্বমসি পাওয়া যায়? Option A Chandogya, B Mandukya, C Mundaka, D Ishavasya. Option A right answer Chandogya. Next question, Mughal যুগে রাজস্ব সংগ্রহ ব্যবস্থায় জাপ্তি বলতে বোঝায়? অপশন এ পরিমাপ, বি প্রতি ক্ষেত্রীয় এককে উৎপাদকের পরিমাণ, সি শস্য উৎপাদনের মোট পরিমাণ, ডি মোট উৎপাদনের 1/3। অপশন বি রাইট অ্যান্সার প্রতি ক্ষেত্রীয় এককে উৎপাদকের পরিমাণ। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার সঙ্গে যুক্ত অবৈতনিক শিক্ষকদের বলা হতো? Option A Acharya, B Upadhyay, C Gurudev, D অধ্যাপক।
Option A right answer আচার্য। প্রাচীন ভারতের বৈদিক শিক্ষার সঙ্গে যুক্ত অবৈতনিক শিক্ষকদের বলা হয় আচার্য। নেক্সট কোশ্চেন, ঈশ্বরের শহর খাজুরাহো ইউনেস্কো স্বীকৃত বিশ্ব হেরিটেজ সাইট, যেটি একাদশ শতকে প্রথম উল্লেখ করেন তিনি হলেন option A Ibn Battuta, B Ibn Sina, C Al Biruni, D Omar Khayyam. Option C right answer Al Biruni. Next question, কোন শিখ গুরু অমৃতসরের ভিত্তি স্থাপন করেছিলেন? Option A Guru Amar Das, B Guru Arjan Dev, C Guru Ramdas, D Guru Hargobind. Option B right answer Guru Ramdas অমৃতসরের ভিত্তি স্থাপন করেছিলেন। নেক্সট কোশ্চেন, কুতুব মিনারের পার্শ্বে অবস্থিত মেহরৌলি স্তম্ভটি কী কারণে প্রসিদ্ধ? অপশন এ উচ্চতার কারণে, বি পাথরের উপর খোদাই এর কারণে, সি উৎকৃষ্ট গুণমান সম্পন্ন ইস্পাত ব্যবহারের কারণে, ডি এর শীর্ষে একটি বুদ্ধ মূর্তির কারণে। অপশন সি রাইট অ্যান্সার উৎকৃষ্ট গুণমান সম্পন্ন ইস্পাত ব্যবহারের কারণে মেহরৌলি স্তম্ভটি প্রসিদ্ধ। নেক্সট কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তি খোদাই করা হয়েছে? অপশন এ প্রাকৃত ও পালি ভাষায়, বি প্রাকৃত ও সংস্কৃত ভাষায়, সি ব্রাহ্মী লিপি ও সংস্কৃত ভাষায়, ডি ব্রাহ্মী লিপি ও পালি ভাষায়। Option C right answer Brahmi লিপি ও সংস্কৃত ভাষায় এলাহাবাদ প্রশস্তি খোদাই করা হয়েছে। নেক্সট কোশ্চেন 40 নম্বর, নিম্নলিখিতদের মধ্যে কে গুরু হরগোবিন্দের উত্তরাধিকারী ছিলেন? Option A Guru Angad Dev, B Guru Tegh Bahadur, C Guru Hargobind, D Guru Amar Das. Option B right answer Guru Tegh Bahadur. Next question, Sangam সাহিত্যের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অপশন এ মাদুরাই নগরীতে, বি তাঞ্জোর শিক্ষাকেন্দ্রে, সি কল্যাণ নগরীতে, ডি উজ্জয়িনীতে। Option A right answer Madurai নগরীতে সঙ্গম সাহিত্যের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, সেন্ট থমাস খ্রিস্টধর্ম প্রচারের জন্য ভারতীয় উপমহাদেশে এসেছিলেন কার আমলে? Option A Alexander, B Menander, C Gondophares, D Ptolemy. Option C right answer Gondophares.
নেক্সট কোশ্চেন, সিরিয়ার শাসক অ্যান্টিঅক্স এর সাথে যোগাযোগ ছিল? অপশন এ মৌর্য সম্রাট অশোকের, বি মৌর্য সম্রাট বিন্দুসারের, সি গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের, ডি হর্ষবর্ধনের। Option B right answer Maurya সম্রাট বিন্দুসারের। নেক্সট কোশ্চেন 44 নম্বর, শক শাসক প্রথম অয় প্রবর্তিত অব্দের নাম? অপশন এ শকাব্দ, বি হর্ষাব্দ, সি গুপ্তাব্দ, ডি বিক্রমাব্দ। Option D right answer বিক্রমাব্দ প্রথম অয় প্রবর্তিত অব্দের নাম। নেক্সট কোশ্চেন 45 নম্বর, তাম্রলিপ্ত বন্দরটিকে গ্রিক ভাষায় বলা হয়? অপশন এ তামালিতেস, বি দামলিপ্ত, C Tamluk, D Tamralipti. Option A right answer তামালিতেস। Tamralipta বন্দরটিকে গ্রিক ভাষায় বলা হয় তামালিতেস। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার ধ্বংস করেন? অপশন এ তক্ষশিলা নগরী, বি শিয়ালকোট নগরী, সি পার্সিপোলিস নগরী, ডি পাটলিপুত্র নগরী। Option C right answer Persepolis নগরী। নেক্সট কোশ্চেন, যবনজাতক নামে জ্যোতির্বিজ্ঞানের বইটি লেখা হয়েছিল? অপশন এ গ্রিক ভাষায়, বি রোমান ভাষায়, সি আরবি ভাষায়, ডি ফরাসি ভাষায়। Option A right answer Greek ভাষায়। যবনজাতক নামে জ্যোতির্বিজ্ঞানের বইটি গ্রিক ভাষায় লেখা হয়েছিল। নেক্সট কোশ্চেন 48 নম্বর, ষোড়শ মহাজনপদের যুগে ভারতীয় রাজন্যবর্গের মধ্যে অনৈক্যের ধারার পাশাপাশি আর্জি ফর ইম্পেরিয়াল ইউনিটি বা একত্রীকরণের উদ্যোগ দেখা যায় বলে মন্তব্য করেন? Option A Hemchandra Roy Chowdhury, B Gordon Childe, C Romila Thapar, D Vincent Smith. Option A right answer Hemchandra Roy Chowdhury. Next question, গুপ্তযুগের কয়েকটি উল্লেখযোগ্য মন্দির স্থাপত্যের মধ্যে কোনটি সঠিক নয়? অপশন এ দেওগড়ের দশাবতার মন্দির, বি কানপুরের ভিতরগাঁও মন্দির, সি ভুমারের শিব মন্দির, ডি দশরথ গুহা। Option D right answer Dasharath গুহা। আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চেন 50 নম্বর, কোন রাজবংশ 320 খ্রিস্টাব্দ থেকে 550 খ্রিস্টাব্দের মধ্যে ভারত শাসন করেছিল? অপশন এ মৌর্য রাজবংশ, বি হোয়সালা রাজবংশ, সি মগধ রাজবংশ, ডি গুপ্ত রাজবংশ।
Option D right answer, Gupta রাজবংশ। আজকের MCQ class এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন ফ্রাইডে 8 PM class next video episode 2 নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।